বাড়িতে পান্তা ভাতের আমানি বা ভাতের মার আমাদের প্রত্যেক দিনই থাকে, সেটিকে ফেলে দিচ্ছ? না ফেলে আজকে আমি শেয়ার করব শক্তিশালী জৈব সার কিভাবে তৈরি। নমস্কার বন্ধুরা, Green Gardening With Mallika, আশা করছি ভালো আছো, সুস্থ আছো এবং সবুজের সঙ্গে আছো। তুমিও নিশ্চয়ই তোমার ছাদ বাগানে ভাবছো ভিন্ন ভিন্ন জৈব সার প্রয়োগ করব, তাহলে আজকের ভিডিওটি তোমরা একটু ধৈর্য সহকারে দেখো। সহজ সিম্পলভাবে ভাতের মার অথবা পান্তা ভাতের আমানি দিয়ে সহজেই তৈরি করো এই শক্তিশালী জৈব সার। আর এই শক্তিশালী জৈব সারের রেজাল্ট অসাধারণ, প্রয়োগ করার পরে তুমি বুঝতে পারবে যে কত ভালো রেজাল্ট পাওয়া যায়। চলো তাহলে একটু সহজভাবে তৈরি করে গাছে প্রয়োগ করি আর দেখে নাও কিভাবে তৈরি করছি। বাগানি বন্ধুরা, এখানে লক্ষ্য করো আমি পাঁচ লিটার জল নিয়েছি। পাঁচ লিটার জলের মধ্যে আমি দেখো ওই পঁচিশ গ্রাম মতো সরিষার খোল দিয়ে দিচ্ছি। তারপরে এখানে দেখো প্রায় এক লিটার মতো ফ্যান আমি দিয়ে দিচ্ছি, বা তোমরা ওই পান্তা ভাতের আমানিও দিতে পারো। আমি পান্তা ভাতের আমানি বা ফ্যান এইভাবেই প্রয়োগ করি। এর মধ্যে দিয়ে দেব কলার খোসা, পাকা কলার খোসা দিয়ে দিলাম ওই পাঁচ ছটা মতো। তারপরে আরও একটু উপকরণ দিচ্ছি, সেটি হলো ডিমের খোসা গুঁড়ো। ডিমের খোসা মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি, খুব ভালো করে নিয়ে দিয়ে দিলাম। এটিও ওই এক মুঠো মতো দিয়ে দিলাম। এবার আমি ছায়াযুক্ত স্থানে রাখবো, রোদ্দুরে আমি রাখবো না, আর কোনো কিছু দিয়ে ঢাকা দিয়ে রাখবো। তিন দিন পরে আমি এটি প্রয়োগ করব। আর অনেকেরই প্রশ্ন থাকবে এটি কি রাখা যাবে? এটি বেশি দিন রাখলে কিন্তু দুর্গন্ধ হয়ে যাবে, সেক্ষেত্রে আমরা তিন থেকে চার দিন পরে অনায়াসে প্রয়োগ করতে পারি। আর এটি এত শক্তিশালী, সেটা তোমরা প্রয়োগ করার পরেই বুঝতে পারবে। গাছে যে ফসফরাস এবং ক্যালসিয়ামের চাহিদা এই ডিমের খোসা মিটিয়ে দেবে, এবং কলার খোসাতে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে। এর পাশাপাশি আমি সরিষার খোল দিয়েছি, সরিষার খোলে প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে। আর আমাদের যে ভাতের মার বা এই পান্তা ভাতের আমানি, এতে কিন্তু পটাশিয়াম ফসফরাস থেকে প্রচুর পরিমাণে ভাতে প্রচুর পরিমাণে পুষ্টিমৌল থাকে। সেগুলো সমস্ত রকম মিক্সড হয়ে একটা শক্তিশালী সারে পরিণত হয়ে যাবে। তো অবশ্যই যে সকল বাগানি বন্ধুরা ভাবছো ভাতের মার বা ফ্যান না ফেলে তোমরা এইভাবে প্রয়োগ করতে পারো, ভীষণ ভালো রেজাল্ট পাবে। আরও একটি তোমাদেরকে জিনিস দেখায়, এই দেখো, ওই যে বাড়িতে অনেক সময় দেখবে ভাত অনেক রকমভাবে বেশি হয়, সেগুলোকে না ফেলে এরকম একটি ড্রামের মধ্যে আমি দিয়ে রেখেছি। যখন অন্য অন্য তরল সার আমি প্রয়োগ করি গাছে, সেই সময় এক কাপ করে এই শক্তিশালী এই ভাতের এই মার বা ভাতের এই যে পেস্ট হয়ে গেছে, একদম পচে গেছে, প্রায় এক থেকে দেড় মাস হয়ে গেছে আমি এইভাবে রেখে দিয়েছি। তো এই এক কাপ করে আমি নিয়ে এই সারের মধ্যে প্রয়োগ করি, বা যে কোনো সরিষার খোলের লিকুইড যখন দিই তখনও এক কাপ করে ওই সারের মধ্যে দিয়ে আমি প্রয়োগ করি। তো যাদের বাড়িতে এরকম ভাত অনেক সময় তোমরা ফেলে দাও, সেগুলোকে না ফেলে এইভাবে স্টোর করে রেখে গাছে প্রয়োগ করতে পারো। সবজি গাছ থেকে শুরু করে সমস্ত গাছের যদি ভালো রেজাল্ট পেতে চাও তাহলে এইভাবে ভিন্ন ভিন্ন উপায়ে সার তৈরি করে প্রয়োগ করো, খুব ভালো রেজাল্ট পাবে এবং সহজে পয়সা খরচ না করে ছাদ বাগানে গাছ তুমি অনায়াসে করতে পারবে। এবং যে
বাগানি বন্ধুরা, ফিরে এলাম তিন দিন পরে। চলো দেখে নিই শক্তিশালী জৈব সারটি কেমন অবস্থায় আছে এবং কিভাবে প্রয়োগ করব গাছে, কতটা পরিমাণে দেব সেটি তোমাদের কাছে শেয়ার করব। চলো তাহলে প্রত্যেকটি গাছে প্রয়োগ করে দেখ।
লক্ষ্য করে দেখো, আমি অল্প জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, আর এখন দেখো তিন দিন হয়ে গেছে এবং আমি এর মধ্যে আরও প্রায় পাঁচ লিটার মতো জল দিয়েছি আর পুরো সারটি কমপ্লিট হয়ে গেছে। অনেকেরই প্রশ্ন থাকবে কত লিটার জলের মধ্যে ভিজিয়ে রাখবো, তো পাঁচ লিটার জলের মধ্যে ভিজিয়ে রেখে তার সঙ্গে আরও পাঁচ লিটার জল তোমরা এর সঙ্গে মিক্সড করে দিয়ে গাছে প্রয়োগ করবে। আর সারটি দেখো একদম পুরো রেডি হয়ে গেছে। এর মধ্যে কলার খোসা দেওয়া ছিল, কলার খোসা যেহেতু তিন দিন ভিজেছে, আর সরিষার খোল দেখো সম্পূর্ণ একদম খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। অনেকেরই সাত থেকে আট দিন যদি আমরা এইভাবে ভিজিয়ে রাখি এই সারটা কিন্তু খুবই দুর্গন্ধ হবে, সেক্ষেত্রে অনেক রকম সমস্যা হয়, হয়তো সারের শক্তিগুণ বাড়বে কিন্তু দুর্গন্ধটা বেশি হলে আমরা নিতে পারবো না। তো চলো গাছে প্রয়োগ করি। আমরা সমস্ত গাছেই প্রয়োগ করতে পারবো, ফল ফুল সবজি সব গাছে দিতে পারবো। অনেকেরই প্রশ্ন থাকবে কতটা পরিমাণে দেব, যতটা পরিমাণে জল দেওয়া হয় ততটা পরিমাণে দেবে। এইসব সারগুলো কিন্তু প্রয়োজনের অতিরিক্ত পড়লে কোনো ক্ষতি হবে না, যেহেতু জৈব সার একটু বেশি পড়লে কোনো সমস্যা আসে না। রাসায়নিক সারের ক্ষেত্রে কিন্তু এই সমস্যাগুলো আসে। আর এখানে দেখো লঙ্কা গাছগুলোতে প্রচুর পরিমাণে ফুল এসছে। তোমরা যারা ভাবছো যে ছাদ বাগানে লঙ্কা করব এবং টব নেই, সেক্ষেত্রে এরকম প্লাস্টিকের পলিথিন বা এরকম প্লাস্টিকে যেমন আটার প্যাকেট, তারপর চালের প্যাকেট, এই ধরনের প্যাকেটের মধ্যে সহজে করতে পারো, ভীষণ ভালো রেজাল্ট পাবে। দেখো আমার এখানে আটার প্যাকেট, চালের প্যাকেটগুলোকেও আমি বাদ দিইনি, সেগুলোকে এই ছাদ বাগানে ব্যবহার করছি।
বাগানি বন্ধুরা, আমি আশা করছি তুমিও তোমার ছাদ বাগানে এই শক্তিশালী সার প্রয়োগ করো, ভীষণ ভালো রেজাল্ট পাবে। তোমরা এখানে দেখো প্রত্যেকটি গাছ কিন্তু সবুজ, পাতা হলুদ নেই। প্রত্যেকটি গাছে থেকে ফল ফুল সবজি আমি কিন্তু অনায়াসে পাচ্ছি। তো এইভাবে ছোট্ট ছোট্ট উপকরণ দিয়েই আমরা এক শক্তিশালী সার তৈরি করে ছাদ বাগান গড়ে তুলতে পারি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাপোর্ট করো, পাশে থেকেও পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে দিও। আর এরকম ধরনের ছোট্ট ছোট্ট টিপস নিয়ে আমি প্রতিনিয়ত আসতে থাকবো। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।